ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইত্যাদিতে চ্যাটিংয়ের সময় বিভিন্ন ধরনের ইমোজি ব্যবহার করার বিধান হচ্ছে, যদি ইমোজির পূর্ণ অবয়ব তথা ইমোজিতে ব্যবহৃত প্রাণীর মাথা, মুখ, চোখ, নাক, কান ইত্যাদি স্পষ্টভাবে বোঝা যায়, তাহলে সেগুলো ব্যবহার করা যাবে না, যাবে না, যাবে না। এগুলো ব্যবহার করা হারাম, কেননা এগুলো হাদিসে বর্ণিত নিষিদ্ধ ছবির অন্তর্ভুক্ত। হাদিস শরীফের মধ্যে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক ছবি নির্মাতা জাহান্নামে যাবে, তার নির্মিত প্রতিটি ছবির পরিবর্তে একটি করে প্রাণ সৃষ্টি করা হবে, যা তাকে জাহান্নামে শাস্তি দিতে থাকবে। বুখারী হাদিস নং 2225 এবং 5963 এবং সহিহ মুসলিম হাদিস নং 5662। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাব্বিরুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় মানুষের মধ্যে ওই ব্যক্তি আল্লাহ তাআলার কঠিন শাস্তি প্রাপ্ত হবে, আল্লাহ তাআলা তাকে কঠিন শাস্তি দিবেন যে ব্যক্তি প্রাণীর ছবি তোলে বা আঁকে। বুখারী 2 নং খণ্ড 880 নং পৃষ্ঠা। কিন্তু যদি এমন ইমোজি হয় যেখানে চোখ, মুখ বা অন্য অঙ্গগুলো স্পষ্ট বোঝা না যায়, তাহলে সেগুলো ব্যবহার করা যাবে, কেননা এগুলোকে প্রাণীর ছবি বলা যাবে না, বরং খুব বেশি এগুলোকে আঁকি বুকি চিহ্ন বা কিছু রেখা ইত্যাদি বলা যাবে। তবে যথাসম্ভব এসব ব্যবহার না করাই উত্তম। যদি চোখ, মুখ বা শারীরিক অবয়ব স্পষ্ট বোঝা না যায়, তবে এমন ইমোজি ব্যবহারে কোনো দোষ নেই, কেননা তা প্রাণীর হুকুমের অন্তর্ভুক্ত না। দেখতে পারেন আল মুগনি 7 নং খণ্ড 282 নং পৃষ্ঠা এবং ফতুয়ায়ে উসাইমিন 2 নং খণ্ড 279 নং পৃষ্ঠা।